আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনার চোখের দৃষ্টিশক্তি যদি কমে গিয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার চোখ, আপনার চোখের দৃষ্টিশক্তি এখন ভালো আছে, আজীবন যদি ভালো রাখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। অথবা কোনো কারণবশত আপনার চোখে আঘাত লেগেছে, আঘাত লাগার কারণে চোখে ক্ষত হয়ে গিয়েছে, যার কারণে আপনার চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, চোখ মাঝে মাঝে যন্ত্রণা করে, এই সকল সমস্যার কারণে আপনি ঔষধ সেবন করেছেন কিন্তু ঔষধে কোনো কাজ হচ্ছে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এমন কিছু দোয়া, এমন কিছু আমল শিখিয়ে দিব যা সঠিক নিয়মে আপনি আমল করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনার চোখের সমস্যা, সকল প্রকার সমস্যা ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝখানে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখন একটি লাইক করে দিন। বন্ধুরা, চশমা পরা লোকেদের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এর দ্বারা এটা প্রমাণিত হচ্ছে যে আগের তুলনায় এখন দিন দিন চশমা পরা রোগীদের সংখ্যা বেড়েই চলেছে। প্রথমত আমি আপনাদেরকে বলবো, যাদের চোখ এখনো ভালো রয়েছে, আপনারা কোন কোন উপায় অবলম্বন করলে আপনার চোখকে আজীবন ভালো রাখতে পারবেন। তো প্রথমত এক নম্বর যেটা, বেশি বেশি করে পানি পান করবেন। এক একজনের শরীরের পানি রক্ষণকারীর ক্ষমতা এক এক রকম। তো আপনারা বেশি বেশি করে পানি পান করলে আপনার চোখ ভালো থাকবে। দুই নম্বর, সবুজ শাকসবজি পান করা, সবুজ শাকসবজি খাওয়া। বাজারে অনেক রকমের সবুজ শাকসবজি আছে যেটা আপনারা কিনে বাড়ি রান্না করে খেতে পারবেন। তো এই শাকসবজির খাওয়ার দ্বারাই আপনার চোখ ভালো থাকবে। তিন নাম্বার, পর্যাপ্ত পরিমাণ ঘুমানো। এখনকার ছেলেমেয়েরা রাতের বেলা মোবাইল ফোন ইউজ করে, অনেক রাত জাগে, যার দ্বারা তাদের চোখের প্রতি অনেক প্রেসার পড়ে। এটা আমাদের চোখের জন্য অনেক ক্ষতিকর। তো চার নাম্বারে, স্ক্রিনের দিকে এক নজরে অনেকক্ষণ তাকিয়ে থাকা। মনে করেন আমাদের রুমের সব আলো বন্ধ, এখন আপনি যদি মোবাইল, টিভি ইত্যাদি ইত্যাদি যার দিকে এক নজরে অনেকক্ষণ তাকিয়ে থাকলে আপনার চোখের উপরে অনেক প্রেসার পড়ে, এটা আপনার চোখের জন্য অনেক ক্ষতিকর। তো এটার থেকে আপনার আমরা বিরত থাকব। দৃষ্টিশক্তি বৃদ্ধি করার জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে চারটি কাজ নিয়মিত করতে বলেছেন, যার মধ্যে এক নাম্বার হচ্ছে কিবলা মুখ হয়ে বসা।
আমরা সকলেই জানি কেবলা মুখের দিকে, কেবলার দিকে বসলে, কেবলার দিকে তাকালে, মক্কা শরীফের দিকে তাকালে আমাদের চোখের দৃষ্টি বাড়ে। তো আমরা তো সরাসরি কেবলা কেবলা দিক, আমরা তো সরাসরি মক্কা শরীফ কাবা শরীফ দেখতে পারবো না। এজন্য কেবলা দিক হয়ে বসলে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়িয়ে দিবেন। দুই নম্বর, ঘুমানোর আগে নিয়মিত সুরমা ব্যবহার করা। বিজ্ঞানীরা বলেছেন সুরমার ভিতরে এমন কিছু জিনিস আছে যেটা চোখের জন্য অনেক উপকারী এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সুরমা ব্যবহার করতেন। এজন্য আমরা নিয়মিত সুরমা ব্যবহার করব। তিন নম্বর, সবুজ গাছপালা, সবুজ পাতার দিকে এক নজরে তাকিয়ে থাকা। সবুজ পাতার দিকে তাকিয়ে থাকলে আমাদের চোখের দৃষ্টি বাড়ে। চার নম্বর, নিজে পরিষ্কার থাকা, কাপড় চোপড় পরিষ্কার রাখা এবং নিজের শরীর, নিজের মুখ, নিজের চোখ, দাঁত, নাক সবসময়ের জন্য পরিষ্কার রাখা, এটাও চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়। এবার আমরা জানব যাদের চোখের সমস্যা, যাদের চোখ চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, ওষুধ সেবন করতেছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, তাদের জন্য আমরা তিনটি দোয়া শিখব। এক নম্বরে আমরা শিখব কোরআন মাজিদের একটি অন্যতম আয়াত, যেটি সূরাতুল কফ এর বাইশ নম্বর আয়াত, যার অর্থ হলো তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করেছি, আজ তোমার দৃষ্টিশক্তি প্রখর। চলুন আমরা আয়াতটি ভেঙ্গে ভেঙ্গে শিখে আসি। তো আয়াতটি হলো ফাকাশাফনা আনকা, ফাকাশাফনা আনকা গিতাআকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। এতটুকু আয়াত, যার অর্থ হলো তোমার সামনে থেকে পর্দা উন্মোচন করেছি, আজ তোমার দৃষ্টিশক্তি প্রখর। এই আয়াতটি আমরা পাঠ করব। আচ্ছা, তারপরে হচ্ছে যে আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আমরা আমল করব, যেটা হচ্ছে ইয়া বাসিরু, ইয়া বাসিরু, তিনি সর্বদৃষ্টি, তিনি সর্বশক্তিবান, এটা এর অর্থ।
তিন নাম্বার যে আমলটি আমরা শিখব, সেই আমলটি আবু দাউদ শরীফ, মিশকাত শরীফ আরো বিভিন্ন সহিহ কিতাবে উল্লেখ রয়েছে, যার অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার চোখের অপকারিতা থেকে দোয়া প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, আমি তোমার কাছে আমার চোখের অপকারিতা থেকে আশ্রয় প্রার্থনা করছি। তো দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আউযু বিকা মিন শাররি বাসরি মিন শাররি বাসরি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসরি। ব্যাস, এতটুকুই দোয়া, যার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে আমার চোখের অপকারিতা থেকে আশ্রয় প্রার্থনা করছি, আশ্রয় প্রার্থনা করছি। আচ্ছা, এবার আমরা এই আমলগুলি, এই দোয়াগুলি কিভাবে আমল করব, কখন করব? তো আমরা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পর, আমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ শেষ করব, সালাম ফিরানোর পরে এবং মোনাজাত করার আগে আমরা প্রথমে সূরা কফের বাইশ নম্বর আয়াত ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, এই আয়াতটি পড়ব তিনবার। আচ্ছা, তারপরে হচ্ছে ইয়া বাসিরু, এই আয়াতটি পড়ব পাঁচবার। তারপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি বাসরি, এই আয়াতটি পড়ব পাঁচবার, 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 তিনবার। এইটা পড়ে আমরা এইভাবে ফু দিয়ে এইভাবে তিনবার করে দেব, অথবা এইভাবে এইভাবে করে তিনবার করে ফু দিব, যেটা আমাদের চোখের উপরে একটি বাতাস পড়বে। এটাই নিয়মিত আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনাদের চোখ, আমাদের চোখ আস্তে আস্তে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে এবং যাদের চোখ এখন ভালো রয়েছে তাদের চোখ আজীবন ভালো থাকবে।